ইউটিউবের টাকা তুলে বউ, শাশুড়ি, ছেলে, মা, ভাই তাদের আবদার পূরণ করেই আমার ইউটিউবের সকল টাকা শেষ হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে ইউটিউবের টাকাগুলো সংগ্রহ করেছি। আর টাকাগুলো সংগ্রহ করার পর সর্বপ্রথম টাকাগুলো এনে মার কাছে দেয়। মা এখান থেকে তার কাপড়ের জন্য এক হাজার রেখে দেয়, তারপরে বাকি টাকাগুলো আমাকে দিয়ে দেয়। তো সেই টাকাগুলো নিয়ে যখন আমি ঘরে আসি তখন বাবা টাকা হিন্দা এম্বা বাজাও এগুলো বলতেছে। তো আমার বোঝা বাকি রইল না, সে ওই টাকার মধ্যে ভাগ বসানোর চেষ্টা করছে এবং সে বসিয়েও ফেলেছে। তো সে রেডি টেডি হয়ে একেবারে প্রস্তুত, সে কোথাও যাবে, অর্থাৎ তার বাবার কাছে টাকা আসছে ইউটিউব থেকে, সেও যেন এটা বুঝতেছে, তাই সে রেডি টেডি হয়ে একেবারে দিশেহারা করে ফেলছে। তাই তাকে নিয়ে মোটরসাইকেলে উঠে গেলাম, সাথে তার মাও আছে। তো তাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করলাম বিকালবেলা। তো সেই ঘোরাগাড়িটা আমরা মোটরসাইকেলেই করে থাকি মোটামুটি। তো কোথায় যাওয়া যায় সেটা আমরা চিন্তা ভাবনা করছিলাম। তো এক পর্যায়ে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমাদের বাড়ির কাছেই একটি নতুন রাস্তা হয়েছে, সেখানে মোটামুটি নতুন নতুন রেস্টুরেন্ট হচ্ছে। তো আমরা সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সাথে আমাদের আরও এলাকার দুইটা ছোটো ভাই ছিল, সাকিব এবং সম্রাট। কিছুক্ষণ যাওয়ার পর তাদের মোটরসাইকেলটি নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু সে আমাদের সাথে যুক্ত হতে পারেনি। তো দেখতে পাচ্ছেন যে আয়ান কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য সেটা খুবই ভালোভাবে উপভোগ করছে, তার ভঙ্গি দেখে আপনারা বুঝতে পারছেন। তো এক পর্যায়ে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের নাম আমি সঠিক জানি না, তো দেখারও চেষ্টা করি না। তো এখানে চলে আসার পর আয়ানকে নামিয়ে দেওয়ার পর সে কিন্তু ছুটাছুটি শুরু করে দিল। সেখানে বাচ্চাদের রাইড ছিল, সেই রাইডগুলোতেও সে খুবই ভালোভাবে উপভোগ করলো এবং সে প্রত্যেকটা রাইডে উঠার চেষ্টা করছে। এবং রাইড বলতে সেখানে এগুলো ফ্রি, এমনিতেই টানিয়ে রাখছে। তো হোটেলটা দেখতে পাচ্ছেন একেবারে গ্রামগঞ্জেই বলা যায়। তো গ্রামের একটি রাস্তা, সেই রাস্তার পাশে যেহেতু গ্রামে মোটামুটি একটি সুন্দর রাস্তা হয়েছে, সেখানে মানুষ ভিড় জমায়। আর সেই রাস্তার পাশে কিন্তু এই রেস্টুরেন্টটা করা হয়েছে। সেখানে দোলনা কিংবা বাচ্চাদের অন্যান্য যেই খেলনা সামগ্রী সেগুলো এখানে আছে। এখানে মোটামুটি গ্রামীণ পরিবেশে হোটেলটা সাজানো হয়েছে, যার কারণে কিন্তু এখানের সৌন্দর্যটা আরো বহুগুণে গুণান্বিত করছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আয়ান এদিক ওদিক ছুটাছুটি করছে। তো সে কিন্তু এগুলো বুঝে না, সে কিন্তু যা দেখে তাই ছিঁড়ে ফেলার চেষ্টা করতেছে। তাই তাকে নিয়ে এদিক সেদিক আর ঘোরাফেরা না করে আমরা সরাসরি চলে যাচ্ছি বাঁশের সাঁকো দিয়ে এই রেস্টুরেন্টেরই একটা অংশ অপর পাশে সেখানে। তো সেখানেই আমরা বসে খাবার খাবো। তাই আমরা বাঁশের সাঁকোটা পাস করে এখানে গ্রামীণ পরিবেশে তৈরি ঘর এবং পাশে ধানের জমি। তো এখানে বাতাসও মোটামুটি লাগতেছে, তাই আমরা এখানে চলে আসলাম, এখানে এসেই বসে পড়লাম।
আমদান্দা।
আর খাবারটা যেহেতু এইমাত্র অর্ডার দেওয়া হয়েছে, তাই খাবারটা রেডি হতে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লেগে যাবে। আর এই সময়ের মধ্যে আপনাদের রেস্টুরেন্টটা ঘুরিয়ে দেখার জন্য চলে আসছি আমি এপাশে। তো আপনারা ইতিপূর্বে এগুলো দেখেছেন। তো এটা হচ্ছে বাঁশের সাঁকো, আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুর আছে, আর পুকুরের উপরে কিন্তু সাঁকোটা তৈরি, আর পাশে কিন্তু অনেক ধানের জমি দেখতে পাচ্ছেন। আর অপর প্রান্তে সূর্যটা ডুবি ডুবি অবস্থায় খুবই একটা সুন্দর দৃশ্য আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রাকৃতিক পরিবেশে আসলে ঢাকা শহরে এত সুন্দর রেস্টুরেন্ট পাওয়া যাবে না, যদিও সেখানে বিভিন্ন ধরনের আলোকসজ্জিত, তারপরে কিন্তু গ্রামের এই পরিবেশটা সেখানে পাওয়া যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আয়ান এখানে এখনও বসে আছে, আর বসে বসে মাম খাওয়ার জন্য সে অনেকটা চেষ্টা করছে। আর তার যেই মুখের এক কথায় বলা যায় বড় বড়, সেটা তো চলতেই আছে। আর এদিকে খাবার চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুচকা, একটি হচ্ছে ঝাল ফুচকা আর একটি হচ্ছে দই ফুচকা। তো আসলে এখানে দুটো ফুচকাই অর্ডার দেওয়া হয়েছে, এখানে তেমন পরিমাণে খাবার নাই, যা আছে তাই অর্ডার দিলাম। তো আয়ানকে তো ফুচকা দেখেই টানা হেঁচড়া শুরু করে দিছে। তো আসলে সে খাবে না, জাস্ট তার সামনে রেখে দিয়ে এগুলো নিয়ে মজা করবে, দুষ্টুমি করবে, এগুলোই আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সে কিন্তু খাবারগুলো দেখছে এবং তার মনে হচ্ছে যে এগুলো আসলে কি জানি। তো আয়ানের এই ছোট ছোট দুষ্টামি অনেক ভালো লাগে, যার জন্য ওকে নিয়ে সপ্তাহে একবার বের হই। তো ও আসলে অনেক বেশি দুষ্টামি করে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ও কিন্তু বেশি কথা বলে, একটু ঘন ঘন কথা বলার চেষ্টা করে। তো এক পর্যায়ে কিন্তু আমরা চলে আসলাম মার্কেটে। মার্কেটে চলে আসলাম আসলে শাশুড়ির জন্য এবং শালের জন্য কাপড় লতা কেনার জন্য। তো সেগুলো কিনে বাড়িতে যেতে না যেতে কিন্তু ছোটো ভাইয়ের খপ্পরে, তো তারা কিন্তু খাবার নিয়ে রেস্টুরেন্টে চলে আসলো। আর এভাবে কিন্তু আমার ইউটিউবের সকল টাকা শেষ হয়ে গেল।